হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আজ তো সোমবার, আর এমনিতে এখন গাজন চলছে, তো সেই কারণে ঘরে ঠাকুরটাকে এখন পুজো করতে হবে, শিব ঠাকুরটাকে। তো চলো আমি পুজোটা করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর তোমাদের কেমন গাজন কাটছে কমেন্ট করে জানিও। তো চলো।
তো এই ভিডিওটা হচ্ছে চোদ্দোই এপ্রিল সোমবারের ভিডিও। তো তারপর চলে এলাম এই যে আকন্দ ফুলগুলো নিতে। আমাদের বাড়ি থেকে একটু দূরে, কিন্তু গ্রীষ্মকালের দিনে মানে কোনো গাছই হচ্ছে না, কিভাবে আর ফুল হবে, তো সেই জন্য আর কোনো ফুল থাকেনি। তো তার জন্য এমনিতেই শিব পুজো করবো, তো তার জন্য সাদা আকন্দ আর সেই নীল যেটা হয় সেটাই দুটো দু রকমের আকন্দ নিয়ে চলে এলাম বাড়ি। তো তারপর এই যে ভাবলাম চলো আজকে একটু মালা গাঁথা যাক, তো সেই জন্য আবার মালা গাঁথতে বসে গেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ঘটিতে কিছু নয়নতারা ফুল আছে আর আর বেলপাতা আছে। এটি বেলপাতা গাছটাও দেখলাম ন্যাড়া হয়ে গেছে, কারণ এখন গ্রীষ্মের জন্য সব গাছই তো ন্যাড়া হয়ে গেছিলো, আবার এখন কচি কচি সবুজ সবুজ পাতা বের হচ্ছে। তো তার জন্য কটা বেলপাতা পেয়েছি ওগুলোই নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো তা করতে করতে আমার মালা গাঁথাও হয়ে গেছে। তো তারপর ভাবলাম চলো আজকে ঠাকুরের আসনটা একটু পরিষ্কার করা যাক, একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, তো তাই ভাবলাম চলো পরিষ্কার করে নিই। তো তার জন্য দেখো একে একে সব ঠাকুরগুলো আমি নামিয়ে নিলাম। তারপর এই যে সাদা পেপারটা পাতা ছিল তো ওটাও নামিয়ে নিলাম। তো তারপর একটা কাপড়ে করে ওখানটা মুছে নিলাম। আর একটু ঝুলঝুল হয়ে গেছিলো, তো তার জন্য একটু কুচি খাটিতে করে আমি ওখানটা ঝেড়ে নিলাম। তো ঠাকুরের জায়গাটা তো অন্য কিছু দিয়ে ঝাড়া যাবে না, তো তার জন্য কুচি কাঠি দিয়ে একটু ঝেড়ে নিলাম। তো তারপর পেপারটা চেঞ্জ করে ওখানটা ভিজে কাপড়ে করে একটু মুছে নিলাম। তো তারপর ঠাকুরগুলো পরপর আবার সাজিয়ে রেখে দিলাম। তো তারপর এই যে দেখো, তারপর আমার পুজোও এখন কমপ্লিট হয়ে গেছে। আর আমার ঠাকুরগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখলাম একটু। তো দেখো কেমন লাগছে বলো। আর তো চলো একটু সবাই মহাদেবকে প্রণাম করে নাও, আর কমেন্টে হর হর মহাদেব লিখে যাও। আমার ঠাকুরগুলোকে এবার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তো। তো তারপর পুজো হওয়ার পর এখানে একটু একটা আপেল ছিল বাড়িতে, তো ভাবলাম ওটাই খেয়ে নিই এখন, তো তার জন্য ওটা খেয়ে নিলাম। আর মা দিল একটা মিষ্টি, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে নামিয়ে রেখেছি, জামাটার উপরেই নামিয়ে দিয়েছি। তো চলো এগুলো এখন খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আজ দুপুরে কী রান্না হয়েছিল চলো দেখি। এই যে দেখতে পাচ্ছ ভাত হয়েছে, আর এখানে আছে শাক ভাজা, তো তারপর আছে আম দিয়ে মসুরের ডাল। আজকে নাকি আম মুসুরি করতে হয়, তো তার জন্য আম দিয়ে মসুরের ডাল করেছিল। আর এই যে মাছ ঝাল দিয়ে করেছিল, আর ছিল আলু ভাতে। এই ছিল আজকের মেনু। তো তারপর দুপুরের খাওয়া দাওয়ার পর একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম। তো তারপর এই যে দেখো আবার এখন বেরিয়ে গেছি রেডি হয়ে, আর এখন বাজে পাঁচটা। আজ যাবো আমরা একটু বেলিয়াতোড়। তো এই যে দেখো তা করতে করতে সুপর্ণা আর ওর দাদা চলে এসেছে, আর আজকে ওর দাদার সাথেই যাব। আর আজ কোথায় যাচ্ছি তো একটু পরে তোমাদেরকে বলছি। আর এইদিকে দেখো মাঠগুলো কত সুন্দর সবুজে সবুজ লাগছে। আর কটা দিন পরেই মাঠের থেকে ধান বাড়িতে আসবে, কারণ তখন এই মাঠটা পুরো হলুদ হয়ে যাবে, যেন মাঠে সত্যি সোনা ফলেছে সেরকমই দেখাবে। এই যে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো চলে গেলাম, আর তোমাদেরকে বলতেই ভুলে গেলাম আমরা কোথায় এসেছি। আজ আমরা এসেছিলাম একটু পার্লারে আইব্রো সেট করার জন্য। আর এদিকে দেখি এসে দেখি পার্লার বন্ধ, তো তার সেই কারণে দিদিকে ফোন করলাম। তো তারপর দিদি ওর বোনকে পাঠালো। আর আর এই যে দেখতে পাচ্ছ সানন্দা বিউটি পার্লার পাপিয়াদির, এটা হচ্ছে বেলিয়াতোড়ের সোনামুখী লাইনে। তো তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, খুব ভালো কাজ করে। আর তা করতে করতে দেখো সুপর্ণার ভ্রু প্লাক করা হয়ে গেল। এরপর দেখো আমি বসেছি, আর এখানে কি ব্যথা লাগছিল সেই যে সরস্বতী পুজোর সময় করেছিলাম। তো তারপর আবার এলাম, আর সুপর্ণা ততক্ষণে তোমাদেরকে একটু পুরো পার্লারটা ঘুরিয়ে দেখালো। তো তোমরা যদি কেউ পাপিয়াদির কাছে কাজ করাতে চাও আসতে পারো, খুব ভালো কাজ করে। আর তা করতে করতে দেখো আমাদের প্লাগ করা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্লাগটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে মেঘটা পুরো অন্ধকার করে আসছে। এই যে দেখো মেঘটা এখনই অন্ধকার করে গেছে, এখন এই তো সাড়ে পাঁচটা বাজে, কিন্তু তাও হালকা হালকা অন্ধকার হয়ে যাচ্ছে।
কিছু দেখায় নাই। তো এখন দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি, আর এদিকে এত ঝড় পরিমাণে দিয়ে দিয়েছে কি অন্ধকার করে এসেছে পুরো, আর ঝড়ও সেরকম দিচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না।
হঠাৎ করে এরকম কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায় আমরা তো বুঝতেই পারিনি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম আকাশ পুরো পরিষ্কার ছিল, আর এখন দেখো ঝড় দিচ্ছে এত পরিমাণে কি বলবো। তো চলো আজকে কোনো রকমে বাড়ি যাওয়া যাক। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। বাই।